Yes, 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 finally guys gone, ঠিক আছে? অনেক স্বপ্ন, ঠিক আছে, যে স্বপ্ন নাকি না হাতে পাইছি। এ দেখেন কই আছি আমি, পোস্ট অফিস, অনেক পুরনো যদিও ওই পোস্ট অফিসটা। আর বাইক নিয়ে চলে আসছিলাম এটা নেওয়ার জন্য, রিসিভ করতে। এটা হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়, আমাদের পোস্ট অফিস। আর স্পেশালি একটা কথা আপনাদেরকে না বললেই নয়, মানে এত বেশি খুশি আমি যে আসলে এটা আমি হাতে পাইছি, মানে এখন একটা সোনার হরিণ পাইছি। আমার ইউটিউবের অ্যাডসেন্স যেটা, এটা অনেকে চিনেন। এখন এটা আসছে, মানুষ আসলে মানে সিলভার প্লে বাটন পেয়ে যতটুকু খুশি হয়, আমি এটা পেয়ে ততটুকু খুশি হয়েছি সত্যি গাইস। মানে এত বেশি খুশি লাগতেছে আমার কাছে, আমাকে বইলা বুঝাতে পারবো না আমি কোনোভাবে। I am so happy and thanks God যে এটা আমি হাতে পাইছি অনেক কষ্টের পর। মানে 2 মাসের উপর এটা আটকা পড়ে গেছিলো, বুঝছেন, প্রায় 2 মাস আটকা পড়ে গেছিলো। মানে এটা আমি পাইতেছিলাম না, অনেক জায়গায় খোঁজাখুঁজি হয়েছে, বাট পাইতেছিলাম না। কিন্তু ফাইনালি অবশেষে একজন লোক দিয়ে কিন্তু এটা হয়েছে, নিতে পারছি হাতে। তো আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সবাই দোয়া করেন আমার জন্য। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যেটার অ্যাডসেন্সটা Vloger Sohag সার্চ দিলে হবে, সবাই পেয়ে যাবেন। 10K+ subscriber. তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসবেন এইভাবে। আশা করি ভালো কিছু আসতেছে। Thank you so much all and love you guys. আপনাদের ভালোবাসার দোয়া কিন্তু আসলে আজকে এত দূর, নয়তো কোনোভাবেই সম্ভব ছিল না এটা। আর এই জায়গায় আমি কিন্তু 2 মাসের উপরে দৌড়াদৌড়ি করে দেন হচ্ছে এটা নিচ্ছি আমি হাতে আজকে। সো অনেক বেশি খুশি লাগতেছে, ঠিক আছে, অনেক। আর এটা এখনো কেউ জানে না, সজীবরে বললে অনেক খুশি হবে সে। আর এখন থেকে রেগুলার কাজ করবো, সবাই সাপোর্ট করে থাকবেন এভাবেই। And thank you so much all, love you, love you guys. আপনাদের জন্য পাইছি এটা, ঠিক আছে? অনেক ধন্যবাদ সবাইকে, অনেক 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 বেশি ধন্যবাদ। আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ যারা সাপোর্ট করতেছেন আমাকে, এভাবে ভালোবাসতেছেন। আর এই দেখেন এই জায়গাটা কত সুন্দর। মানে আমি একটা জায়গা ছিলাম, বুঝছেন, মানে যখন আমার ফোন আসছে আমি দৌড়ায় চলে আসছি এই জায়গায় নেওয়ার জন্য, কারণ সেটার জন্য ওয়েট করতেছি তো আমি। সো এভরিওয়ান, সব ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন এভাবেই। Thank you so much all, love you. আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।